জাপানের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যান্য দেশের থেকে ব্যতিক্রম এবং অন্যতম সেরা শিক্ষা ব্যবস্থা। তাদের এই শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং তাদের সাংস্কৃতিক পরিচয়ের শক্তির উপর ভিত্তি করে। যেখানে তাদের স্কুলগুলোতে চতুর্থ শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষাই নেওয়া হয় না, তারপরেও তারা গড়ে তুলেছে বিশ্বের অন্যতম সেরা শিক্ষা ব্যবস্থা। জ্ঞানতত্ত্বের আজকের ভিডিওতে জানব জাপানের স্কুলের বাচ্চাদের কি কি শেখানো হয় এবং কেন তাদের শিক্ষা ব্যবস্থা অন্যান্যদের থেকে আলাদা। আর আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এরকম আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশ্বের অন্যান্য দেশের থেকে জাপানের শিক্ষার্থীদের সবচেয়ে বেশি সময় স্কুলে থাকতে হয়। জাপানের বেশিরভাগ স্কুল শুরু হয় সকাল 8টা 30 মিনিটে এবং শেষ হয় দুপুর 3টায়। এত দীর্ঘ সময় বিশ্বের অন্য কোনো দেশে ক্লাস হয় না। এছাড়াও স্কুল শেষে কোনো শিক্ষার্থী চাইলে স্কুলের তত্ত্বাবধানে বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটি যেমন খেলাধুলা, গান, অভিনয় ইত্যাদি করতে পারে। যেহেতু জাপানের বাচ্চাদের 10 বছর তথা চতুর্থ শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষার ব্যবস্থা থাকে না, সেহেতু তারা এই সময় তাদের বাচ্চাদের শেখায় কিভাবে মানুষকে সম্মান দিতে হয় এবং ডিসিপ্লিন মেনে চলতে হয়। তাদের কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে মূলত তারা বেশি গুরুত্ব দেয় পরিষ্কার পরিচ্ছন্নতা, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়,
কিভাবে ইটিকেটস এবং ম্যানার বজায় রাখতে হয়।
এমনকি প্রাণীদের সাথে কেমন ব্যবহার করা উচিত সেটাও জাপানের বাচ্চাদের শেখানো হয়। জাপানের স্কুলগুলোতে কোনো কর্মচারী রাখা হয় না, সেখানে বাচ্চারা নিজেদের ক্লাসরুম নিজেরাই পরিষ্কার করে। ছোটবেলা থেকে নিজেদের ক্লাসরুম বা বসবাসের জায়গা কিভাবে পরিষ্কার করতে হয়, কিভাবে পরিচালনা করতে হয়, এসব তাদের শেখানো হয়। আর জাপানের সব স্কুলে সকলের জন্য বিশেষ পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারের ব্যবস্থা থাকে এবং এই খাবারের মান সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যসম্মত কিনা এইসব বজায় রেখে বাচ্চাদের দেওয়া হয়। এবং মজার ব্যাপার হলো, এই খাবার বাচ্চারা নিজেরাই নিজেদের মধ্যে পরিবেশন করে। এইসব অ্যাক্টিভিটি জাপানের ন্যাশনাল কারিকুলামের মধ্যেই থাকে, যেন বড় হয়ে তাদের এই অভ্যাসগুলো বজায় থাকে। এ কারণেই জাপানের মানুষ নম্রভদ্র, বিনয়ী এবং কর্মঠ হয়। জাপানের প্রতিটা স্কুলেই পাঠ্যপুস্তকের জ্ঞানের সাথে সাথে দলগতভাবে কাজ করা, নৈতিক ও মানবিক কার্যক্রম এবং ভদ্রতা শেখানো হয়। জাপানে কোনো স্কুল বাস নেই, সেখানে স্টুডেন্টরা পায়ে হেঁটে, বাইসাইকেলে কিংবা পাবলিক ট্রান্সপোর্টের মাধ্যমে স্কুলে আসা যাওয়া করে। জাপানের স্কুলে ইউনিফর্ম এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে খুবই কঠোরতার সাথে মেনটেন করা হয়। তাদের স্কুল ড্রেস ডিসিপ্লিন এবং ইউনিটির প্রতীক হিসাবে কাজ করে। এই কারণে স্কুলের বাইরে জাপানের রাস্তাঘাটেও বাচ্চারা ইউনিফর্মের ক্ষেত্রে ডিসিপ্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে খুবই সতর্ক থাকে।
জাপানে শিক্ষকদের সর্বোচ্চ সম্মান দেওয়া হয়। শিক্ষকতাকে তারা ডাক্তার, আইনজীবীদের মতো সমমর্যাদার পেশা হিসেবে দেখে। মূলত জাপানিজরা জাতিগতভাবে খুবই ডিসিপ্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। তারা এতটাই পরিচ্ছন্ন যে রাস্তার পাশে ড্রেনের পানিও স্বচ্ছ থাকে এবং সেখানে বিভিন্ন ধরনের মাছ বাস করতে পারে। জাপানের এই পরিচ্ছন্নতার বড় উদাহরণ আমরা দেখি যখন তাদের ফুটবল দল বিশ্বকাপে খেলে। খেলার ফলাফল যেটাই হোক না কেন, খেলা শেষে জাপানের দর্শকেরা মাঠের যে স্ট্যান্ডে বসে খেলা দেখে সেখানে তারা নিজেরাই পরিষ্কার করে রাখে। এমনকি তাদের ফুটবলাররা তাদের নিজেদের ড্রেসিং রুম নিজেরাই পরিষ্কার করে। প্রকৃতপক্ষে ডিসিপ্লিন, কঠোর পরিশ্রম এবং পরিচ্ছন্নতা জাপানের সংস্কৃতির বিশেষ একটা অংশ বহন করে, যেটা কিনা তাদেরকে বিশ্বের অন্যতম আদর্শ জাতি হিসেবে আলাদা করেছে। আর সেটার উপরে ভিত্তি করে গড়ে ওঠে তাদের সুশৃঙ্খল এবং পরিকল্পিত শিক্ষা ব্যবস্থা।
ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। আর ইসলামের প্রথম মসজিদের ইতিহাস জানতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন এবং এরকম আরও তথ্যমূলক ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আমরা আসছি। ধন্যবাদ।